এই কি ভাই খুললেন না, এটা কই গেল গালা গাল। আজকে মানিক পুলিশ চাচার খামারে আসলাম। হ্যাঁ, এখানে এক এবং কি পাতলা পায়খানা, পায়খানার সাথে একটু রক্ত আসছে, পায়েও একটু সমস্যা, পাটা খোড়াইয়া আঠে আর কি। এখন আমরা জ্বর মাপলাম, দেখা যাক কত হয়। মিজান ভাই কত হচ্ছে? এদিকে নেন থার্মোমিটারটা। এই বাচ্চাটা আজকে তিন দিন যাবৎ জ্বর এবং পায়ে খোড়াইয়া হাঁটছিল। আজকে আবার নতুন করে আপনার পাতলা পায়খানা হচ্ছে এবং পায়খানার সাথে রক্ত আসছে। দেখেন দর্শক, পায়খানার সাথে রক্ত আছে।
তাপমাত্রা একশো ষাট।
তাপমাত্রা একশো চার। চাই দেখি থার্মোমিটারটা।
দেখেন, না না, আলাদা কোনো প্রয়োজন নেই।
যারাটা দেন নাই তো, যারা তো দিয়ে দিচ্ছেন নিয়ে, যারা দিয়ে লাইছেন না।
হুম, তাই
এই তো তাপমাত্রা দেখেন একশো চার, এটা দেখা যাচ্ছে না মোবাইলে।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানিকপুরের চাচার খামার। শুধু এটাই না, আরো দুইটা প্রজেক্ট আছে। এটি হচ্ছে আপনার ওইদিকে আর কি, ওইদিকে হচ্ছে আরো প্রজেক্ট আছে বড় বড়। এখানে প্রায় পনেরোটা বিশটার মতন গাভী আছে। হ্যাঁ, এখানে প্রায় একশো গরুর উপর, একশো প্লাস গরু আছে সব মিলিয়ে। গাভী আছে পঁয়তাল্লিশটা, না সরি সাতচল্লিশটা। ওই দিন আবার দুইটা গাভী আমরা ক্রয় করলাম, একটা তিন লাখ বিশ হাজার করে ক্রয় করলাম। আচ্ছা ভাই, এটার এখন কোন ইঞ্জেকশনটা দিবেন? মানে অ্যান্টিবায়োটিক। এটা কতদিন ধরে আজকে এই সমস্যা?
আজকে চার দিন।
আজকে চার দিন নাকি? ও, আপনি যান কোথায়? এটা এটা নাকি আজকে চার দিন ধরে সমস্যা, তিন দিন অ্যান্টিবায়োটিক করা হয়েছে এসএসএফ থ্রি। আজকে পায়ে ব্যথা ছিল, এটা পায়ের ব্যথাটা আবার কমছে। হ্যাঁ, আজকে নতুন করে ওই পায়খানাতে একটু রক্ত আসে আর কি, বুঝছেন? পায়ের ব্যথাটা কমছে, জ্বরটা এখনো কন্ট্রোলে আসে নাই। আর ওই দিন আমি বলে গেছিলাম যে তিন দিন করার জন্য, কিন্তু তিন দিন করার পরও জ্বরটা এখনো আছে, তাই খাবার দাবার একটু কম খায়। ওই দেখেন খাবার দেওয়া হয়েছে বিকালবেলায়, কোনো খাবার খায় নাই। মায়ের দুধ একটু কম খাবে। দেখেন পেট একবারে লাগে, একবার পেট খালি। বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা, ব্রাকের দুইশো ছাপ্পান্ন নম্বর বুলের বাচ্চা ছিল এটা। হ্যাঁ, এটা আমার নিজের হাতে কৃত্রিম প্রজনন করা। এই দেখেন কি কি ওষুধ দেয় ওরা, কি কি ওষুধ ব্যবহার করে। ব্যথার জন্য ফ্লোনিক্সিন গ্রুপের পিপার বেড দিচ্ছে। হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন হিসনল, এটা হচ্ছে বায়ো এগ্রো সায়েন্স ডিস্ট্রিবিউশনের কোম্পানি হিসনল। রাতের বেলা তো ঠিক ক্লিয়ার আসছে না নামটা। আর দিচ্ছে হচ্ছে A C safe three, A C safe three antibiotic, ceftriaxone গ্রুপের অ্যান্টিবায়োটিক।
আর গিয়ে সাথে আপনার জিঙ্ক দিচ্ছে এবং প্রিবায়োটিক প্রোবায়োটিক দিচ্ছে আর কি। খাবারে একবারে অরুচি, আবার পায়খানা তো একটু সমস্যা হয়ে গেছে, এই কারণে আরো দুই দিন চিকিৎসা করার জন্য বললাম। আপনারা cow care BD চ্যানেলে মানিক পুলিশ চাচার খামারের সকল তথ্য ইনশাল্লাহ তুলে ধরবো। হ্যাঁ, একটি একটি করে। আজকে এই প্রথম ভিডিও করলাম মানিক পুলিশ চাচার খামারের চিকিৎসা সম্পর্কে, তারা কিভাবে চিকিৎসা দেয়। আসলে তারা সবসময় ডাক্তার ব্যবহার করে না। আপনার দেখা গেছে কিছুদিন আগে দুই বছরে একবার খালি ডাক্তার আনছে, আর সব সময় আমি নিজেই চিকিৎসা করি। হ্যাঁ, আমি তাদেরকে পরামর্শ দিই, আমি কৃত্রিম প্রজনন করি। আজকেও দুইটা গরুর কৃত্রিম প্রজনন করছি। হ্যাঁ, এটা হচ্ছে মানিক পুলিশ চাচার খামার। সবগুলা গাভী প্রায় পনেরো লিটারের উপরে দুধ দেয়। আজকে এটারে কৃত্রিম প্রজনন করলাম। এটা এক মাস আগেও প্রজনন করা ছিল, কিন্তু আবার রিপিট হিটে আসছে। আবার এটারও আজকে কৃত্রিম প্রজনন করলাম। এক মাস আগে এটারও করা হয়েছিল, এক মাস দশ দিন আগে এটাও হিটে আসছে। এখানে সবগুলোই আহ এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা গরু আছে। এর মধ্যে আহ চারটা গরু বাদে সবগুলা গরু প্রেগনেন্ট। চারটা গরু বাদে, না পাঁচটা গরু, সরি পাঁচটা গরু বাদে সবগুলা গরু প্রেগনেন্ট। আমার কৃত্রিম প্রজনন করা আহ কিছু গুলোই চার মাসের উপরে চেক দিয়ে সবগুলোই প্রেগনেন্ট হয়েছে, চারটা বাদে। যেমন এটা একটা, ওইটা একটা, পাঁচটা বাদে আর কি, সরি পাঁচটা বাদে এটা একটা। আর আজকে দুইটারে কৃত্রিম প্রজনন করলাম। এটা আমরা পাবনা থেকে কিনে আনছিলাম। এটা এখন বাইশ লিটার দুধ দেয়। আমরা দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে কিনলাম। এটারও ওই দিন পাবনা থেকে কিনে আনছি। হ্যাঁ, এটাও আপনার আহ আরো বিশ লিটার দুধ দেয়। এটাও আমরা পাবনা থেকে কিনে আনছি, দুই লাখ সত্তর করে পড়ছে। হ্যাঁ, আর এটা আমাদের এখানে বিয়ে হয়েছে। এটা বাচ্চাটা দুঃখজনক ব্যাপার, এটা বাচ্চাটা মারা গেছে স্ট্রোক করে, হিট স্ট্রোক করে মারা গেছে। আর এটা হচ্ছে গাভিন, আপনার পাঁচ মাসের গাভিন। আর এটা সাড়ে চার মাস হয়েছে। এরকম ভাবে সবগুলোই প্রায় পাঁচ মাস চার মাস এরকম গাভিন আর কি। আর প্রেগনেন্ট চার পাঁচ মাসের প্রেগনেন্ট।
তিন হয়ে না, তিন হবে না ইন্টারেস্ট।
জি, এটা এটিসটা তিন না চার পাঁচ দিয়ে দেন।
ফোর দে ফোর।
জি হ্যাঁ হ্যাঁ চার দিয়ে দেন, চার পাঁচ দিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
ফোর
এটা এখন অ্যান্টিহিস্টামিন ইনজেকশন করা হবে। উনি হচ্ছে খামারের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। উনি ম্যানেজার যখন কাজে বিজি থাকে উনি ইনজেকশনগুলো পোস্ট করে। হ্যাঁ, অনেক ভালো বুঝে চিকিৎসা, মোটামুটি ভালো বুঝে, অথচ কিন্তু সার্টিফিকেটটা নাই আর কি, এই হচ্ছে সমস্যা আর কি। ভালো ইনজেকশন করতে পারে আমাদের মিজান ভাই। রাতের বেলা তো ঠিক ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই দেখেন অ্যান্টিহিস্টামিন ওরা ব্যবহার করছে হিসনল, এটা হচ্ছে বায়ো এগ্রো সায়েন্স ডিস্ট্রিবিউশনের হিসনল। আর তারা আবার ওই ফিফার বেডও ব্যবহার করে, আবার বায়ো ফ্লোনিক্সিন গ্রুপের ফিফার বেড ব্যবহার করে এবং বায়ো ফ্লুও ব্যবহার করে। এই দেখেন আপনারা ফিফার বায়ো ফ্লুটা হচ্ছে আপনার বায়ো এগ্রো সায়েন্স ডিস্ট্রিবিউশন, এটা খুব ভালো ওষুধ। এটা যে গরু মনে করেন পা খোড়ায় আঠে, এটা দিবেন এক ডোসে, মোটামুটি এক থেকে তিন ডোসে ইনশাল্লাহ পা ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ার।
মিজান ভাই, পিফার বেড আর এটার মধ্যে পার্থক্যটা একটু দর্শকরা বলে দেন,
একই পার্থক্য তো এরকম নাই, তেমন একটা পার্থক্য না, তেরকম কোনো পার্থক্য নেই, একই।
এরকম কোনো পার্থক্য আছে?
আমি ব্যবহার করছি, খুব ভালো রেজাল্ট।
বায়ো ফ্লুটা তো আপনারা সবসময় ব্যথার মধ্যে দেখছি, আমার আনান বায়ো ফ্লুটা।
আজকে ব্যবহার করছি, ভালো রেজাল্ট।
হ্যাঁ, আজকেও ব্যবহার করছে, এটারেও বায়ো ফ্লু প্রথমে ফিফার বেড ব্যবহার করা হয়েছিল দুই দিন যায় নাই, তো কালকে বায়ো ফ্লু ব্যবহার করছে পর্দা বলে একটু কমছে, আবার আজকেও বায়ো ফ্লু ব্যবহার করছে। মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, একটু ফোলা ছিল পাউডার, এই জায়গায় ফোলা ছিল একটু, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। আপনারা এসিসের থ্রি কি সবসময় ব্যবহার করেন না? আমি তো বললে দিই ফ্লোনিক যে ইয়া গ্রুপের আনতে হন, সবসময় কি এসিসের থ্রি আনেন না অন্য কোম্পানিরও?
অন্য কোম্পানিও আনি
কোনটা কোনটা আনেন বেশি ভালো রেজাল্ট পাওয়া যায় কোনটা?
তো বেশিরভাগ এসিসি ব্যবহার করা হয়, তারপরও অন্য অন্য কোম্পানি অনেক ওষুধই তো আছে, ট্রাইজেক, আবার ট্রাইজেক, ট্রাইজল, অনেক ওষুধ দিতে হয়।
ও রেনাসেফ ও ইত্যাদি, মানে সবগুলোই আনেন নাকি?
হুম,
মিজান ভাই আবার বাছুরের খুব আদর যত্ন করে। এই এইখানে আমাদের মানিক পুলিশ চাচার খামারে আহ দুই বছরে একবার শুধু উপজেলা থেকে ডাক্তার আসছে, আর সবগুলা এবং যে কোনো রোগ আসে ওরা মিজান ভাই এবং কে এখানের ম্যানেজার, হেড ম্যানেজার হচ্ছে ইউসুফ ভাই, এই দুজনের যে কোনো একজনে আমার সাথে যোগাযোগ করে যে ভাই গরুটার এই সমস্যা হয়েছে, এটারে কি দেওয়া যায়, আমি বইলা দিই ফোনে এতটুকুই। আর আমি প্রত্যেক দিন রাতের বেলা আসি, আইসা আপনার দেখভাল করি আর কি, যে গরুর কোন গরুটা কোন সমস্যা বা কি আসে বিষয়।
এমপ্রোটিন কি ছয় গ্রাম?
আমি এটা কালকে গতকালকে আসতে পারি নাই। জি রক্ত যে আসে, হ্যাঁ দিয়ে দেন, পুরোটাও দিতে পারেন, সমস্যা নাই।
এমপ্রোটিন কি ছয় গ্রাম হ্যাঁ, ছয় গ্রাম ছয় গ্রাম পুরোটা দিয়ে দিই,
হ্যাঁ পুরোটাই দিয়ে দেন। ওই রক্ত আসার জন্য অ্যাম্প্রোলিপি বলছিলাম, আর রেনা কে বলছিলাম, কিন্তু ওনারা অ্যাম্প্রোলিপিটা পাইছে, ওইটা আনছে আর কি।
ঘরে ছিল ওই জন্য,
এটা ঘরে ছিল নাকি, এটা দিয়ে দিচ্ছে আর কি। আমারও ফোন করছিলাম, রেনা কে এর কথা বলছিলাম। রেনা কেও ভালো, অ্যাম্প্রোলিপিও ভালো। হ্যাঁ অ্যাম্প্রোলিন প্লাস আছে, এটা এটা আরো ভালো। এটা হচ্ছে টেকনুর, এটা আরো দাম বেশি, একটা মানে পঁচানব্বই টাকা না পঁচাশি টাকা যে দাম, কিন্তু এটার দাম বেশি না, এটার দাম মানে বিশ বাইশ টাকা হবে। কত টাকা হয়েছে
কিন্তু আরো আগের কিনা ঘরে ছিল বলা যেত না।
এরকমই বিশ বাইশ টাকা আর কি। রেনা কেও বিশ বাইশ টাকা এরকম হবে। ইন্নালিল্লাহ।
পালাইছে তুই
সব ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন।
দাও দাও দাও, তোমার কাম শেষ।
এটা হচ্ছে আমাদের এখানে সতেরোটা গাভী আছে, সতেরোটা গাভী, টোটাল পঁয়তাল্লিশটা গাভী আছে এই খামারে। আর বকনা বাছুর এবং ষাঁড় বাছুর এবং বড় ষাঁড় মিলে আপনার গাভী টোটাল গরু আছে বাইক গরু কত? একশো প্লাস।
একশো প্লাসের কাছাকাছি
কতটা আপনার গণনা নাই?
আছে, ঘন আছে
একটা সংখ্যা কতটা গরু?
আটানব্বইটা হবে,
আটানব্বইটা, একশো কাছাকাছি, একশো কাছাকাছি।
একশো কাছাকাছি।
সরি, আমি একশো প্লাস বলে দিছিলাম। ওই দিন মনে হয় গরু মনে কিছু বেচছেন, এই কারণে একশো থেকে নিচে।
হ্যাঁ, গরু কিছু বিক্রি হয়েছিল,
বাচ্চা কয়টা বেচছেন, বিক্রি করছেন?
বাচ্চা তো পরে আট দশটা বাচ্চা হয়েছে।
আট দশটা বাচ্চা। এটা কি ষাঁড় না বকনা?
সারও বিক্রি হয়েছে, বকনাও বিক্রি হয়েছে, আবার বড় ধরনের সার বিক্রি হয়েছে।
ও বকনা বিক্রি মনে করেন কোনো দর্শক যদি মনে করেন বকনা বাচ্চা কিনতে চায় তখন কার তো আপনাদের আপনার নাম্বার বা মানিক পুলিশ চাচার নাম্বারটা একটু বলে দেন।
নিতে পারবে, সমস্যা নেই, যোগাযোগ। হ্যাঁ, মানিক পুলিশের সাথে নাম্বার ফোন দিলে বলবে zero one eight one zero three zero one zero eight seven,
Zero one eight one zero three zero one zero eight seven. আচ্ছা, মানিক পুলিশ চাচার সাথে যোগাযোগ করবো। বা ইউসুফ ভাইয়ের নাম্বারও আছে, ইউসুফ ভাইয়ের নাম্বারটা বলে দেন।
যোগাযোগ করলে। হ্যাঁ, zero one double eight zero six three four one seven four.
Zero one double eight zero six three four one seven. Yusuf ভাই হচ্ছে খামারের ম্যানেজার, ইউসুফ ভাইয়ের সাথেও কথা বলতে পারেন। আর এটা হচ্ছে আমাদের নতুন খামার করতেছে মানিক পুলিশ চাচা। হ্যাঁ, এখানে ভাই এখানে কত গরুর জায়গা করছে?
তেইশটা গাভি ধরবে
এখানে তেইশটা গাভীর জায়গা করছে নতুন করে। আর এটা হচ্ছে বাছুর, আমরা আমাদের বাছুর জন্মের পর আলাদা রাখি তো, এই এখানে হচ্ছে বাছুরগুলো রাখার জায়গা করছে বড় করে। আর এখানে হচ্ছে, এখানে লাইট নেই, অন্ধকার, এখানে এখন খেয়ার আছে আপাতত। হ্যাঁ, এখানে তেইশটা গাভী রাখার জায়গা করছে। আর এটা পরবর্তীতে করবে, এটা এখনো টিন দেওয়া হয় না, কাজ শুরু হয়ে গেছে, এটা একটু সময় লাগবে আর কি, মানে দুটোটা একসাথে আমরা চালাবো।
না করতেছে, এই যে কাজ।
আর ওইখানে আরো খামার আছে। একদিন সময় করে আপনাদের দর্শক, একদিন সময় করে আপনাদের খামারটা দিনের বেলা আহ পুরাটা ঘুরে ঘুরে দেখাবো। মানিক পুলিশ চাচার গরুগুলো রাতের বেলা তো ক্লিয়ার আসে না।
ভাই সাহেব, আপনাদের মনে করেন অনেক খামারি তো মনে করেন চায় যে গর্ভ অবস্থায় আপনারা কি ওষুধ ব্যবহার করেন। অনেক ভাই আমার প্রশ্ন করে আপনারা কি ওষুধ ব্যবহার করেন। এই দেখেন এরা রেস্টুলি ব্যবহার করছে, ক্যাল জেল ব্যবহার করতেছে, ইউটু কেয়ার ব্যবহার করে। হ্যাঁ, জল যদি না পড়ে বা জ্বরের সমস্যা থাকলে ইউটু কেয়ার ব্যবহার করে, তারপর হ্যাপাটনিক ব্যবহার করে। হ্যাঁ দেখছেন তারা কাশের ব্যবহার করছে আপনার কফগাট, এটা কোন কোম্পানির? ও বায়ু এগ্রো সায়েন্স ডিস্ট্রিবিউশন। ওনার প্রোডাক্ট ওনারা বেশি চালান। ওনার প্রোডাক্টের রেজাল্ট কেমন ভাই?
রেজাল্ট ভালো, মোটামুটি অনেক ভালো আছে।
ওই এখানে দেখা যাচ্ছে হিসনল, তারপরে হচ্ছে ট্রাইজেক।
রাইট।
একটা গরুর নিউমোনিয়া আসছিল, তখন আমি ট্রাইজেক্টের সাথে জেন্টাটেন দিছিলাম বাচ্চারে। হ্যাঁ ওই দেখেন এখানে অনেক ধরনের ওষুধ আছে। হ্যাঁ এগুলো তো বলা সম্ভব না যে কোনটা কোন কাজ করে। ব্রোনজেট, ব্রোনজেট ব্যাট, এটা আমরা ওই একটা গরুর প্রচুর ম্যাস্টাইটিস হয়েছিল, ম্যাস্টাইটিস হয়ে ওলান একবারে চাকা হয়ে গেছিল, ওইটার জন্য আমরা ব্রোনজেট ব্যবহার করছিলাম। আমরা লেস্টার মাছটি ব্যবহার করি ম্যাস্টাইটিসের জন্য, লেস্টার মাছটি ব্যবহার করি। লেস্টার মাছটিটা এখানে নাই, আরেকটা ঘর আছে আমাদের। আমরা আরেকটা খামারে যাচ্ছি, মানিক পুলিশ চাচার খামারের কয়েকটা অংশ আছে। এখানে হচ্ছে আরেকটি অংশ, এখানে গরু আছে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, প্রায় এখানে দশ টাকা বেশি। উনি হচ্ছে রাজু ভাই, মানিক পুলিশ চাচার খামারের ড্রাইভার আর কি, ড্রাইভার নামে পরিচিত। মানে দুধ বা যে কোনো প্রয়োজনে যে কোনো জিনিস আমাদের নিজস্ব গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে নিয়ে এসে পৌঁছে দিয়ে আর কি। এখানে রাতের বেলা তো ঠিক ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এখানে প্রায় দশটা গাভী আছে। আমাদের এখানে মনে করেন আপনার আহ পনেরো লিটারের নিচে কোনো গাভী নাই। ওইখানেও আবার আছে গাভী, এখানেও দশটা গাভী। এটা হচ্ছে আরেকটি অংশ। দিনের বেলা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে দর্শক। তো অপরিষ্কার, এখনো পরিষ্কার করে নাই। রাতের বেলা ওরা এখন পরিষ্কার করে, তো এখনো পরিষ্কার করে নাই। আমরা আরেকটি অংশে যাচ্ছি এখন। এটা হচ্ছে আমাদের গাড়ি খামারের, এখানে হচ্ছে খাবার। একসময় আপনাদেরকে দেখাবো কি কি খাবার খাওয়া। এই উনি হচ্ছে আমাদের এই মানিক পুলিশ চাচার খামারের ম্যানেজার। রাতের বেলা তো চেহারা ক্লিয়ার দেখা যাচ্ছে না, নোয়াখালী তো এই কারণে অন্ধকার আর কি।
ওই লেস্টার মাছটি খাওয়াইতেছি ম্যাস্টাইটিসের লিগে।
কুমিল্লার খাই রে।
এ লেস্টার মাছটি খাইতেছে।
বিডি কর গা
এই তো লেস্টার মাছটি, তারা ম্যাস্টাইটিসের জন্য লেস্টার মাছটি খায়। অন্ধকার তো বোঝা যাচ্ছে না রাতের বেলা। এই যে লেস্টার মাছটি,
যাইবা ব্যস্ত আনছি দিয়ে আইয়ো
ম্যাস্টাইটিসের জন্য তারা লেস্টার মাছটি খাওয়ায়। এটা হচ্ছে লেস্টার রিমিডেন্সের,
লেস্টার লিমিট আছে ইয়া
এটা হচ্ছে লেস্টার মাছটি।
ইয়া
এখানে আছে দুইটা গাভী আছে, ওইখানেও আছে দুইটা।
এটা চুঙ্গিটা কই হেলালতি
আমাদের এখানে ষাঁড় বাচ্চাগুলা বিক্রি করে আছে। এটা হচ্ছে একটা ষাঁড়, এটা ওই দিন ব্যাপারী এসে আপনার আড়াই লক্ষ টাকা বলছে। মোবাইলে দেখা যাচ্ছে না কত বড়, অনেক বড়, বিশাল বড়, প্রায় আমার সমান সমান। আর ওই দুইটা গরু আমরা কিনে আনছি, প্রেগনেন্ট গরু কিনে আনলাম, আজকে দশ বারো দিন হবে। কিছু বাচ্চা বিক্রি করে আমরা এই দুইটা প্রেগনেন্ট গাভী, জার্সি গাভী কিনে আনছি, ইন্ডিয়ান জার্সি। আর এই দুইটা গাভী বাচ্চা, এই এই ইসুফ ভাই, এই ইসুফ ভাই, এই দুইটা গাভী কত করে নিছে? কত করে যে দাম?
এভারেজ তিনশো পনেরো না তিনশো বিশ।
না
দুটা কতটুকু?
তিনশো ষাট।
দুটোটা তিনশো ষাট দিয়ে কিনে আনছে। আর দুধ দিব কতটুকু বললো? এই ইসুফ ভাই, দুধ কতটুকু বলছে দিবে? দুধ দুধ পনেরো পনেরো তিরিশ বলছে। এখন দেখা যাক কতটুকু। ব্যাপারীরা কোনো সময় সত্য কথা বলে না। আর এগুলো হচ্ছে আমাদের ষাঁড় বাচ্চা, এগুলো বেশি বয়স না, মাত্র চার মাস পাঁচ মাস ছয় মাস এরকম বয়সের আর কি। ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, এগুলো ওইখানেও গাভী আছে, ওই সামনে দেখতেছেন গাভী, এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আপনাদেরকে আরেকটি নতুন ভালো একটি কালেকশন দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খামারের নিজস্ব বকনা থেকে গাভী করতেছি। এখানে আছে পাঁচটা গাভী আছে, মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে নতুন দামরি, দুটোটা দামরি কৃত্রিম প্রজনন করা হয়েছে। এটা প্রায় দুই মাসের মতন হয়ে গেছে। এটা কালো গরু তো ঠিক বোঝা যাচ্ছে না, এটা দুই মাসের মতন হয়ে গেছে। এটারও কৃত্রিম প্রজনন করছি প্রায়, এটার থেকে করছি এটা এক মাসের মতন হয়ে, দুই মাসের মতন, দুই আড়াই মাসের মতন হয়ে গেছে। এই লাইট জ্বালাই দিছে। এটা দুটোটাই কালো দেখা যাচ্ছে না ভিডিওতে সঠিকভাবে। আমি দিনের বেলা একবার লাইভ করে দেখাবো। আর আমাদের নতুন কালেকশন হচ্ছে এই, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ঘরের বকনা আর কি, বুঝছেন? এই দুটোটা বকনা, একটা বকনা, এটা বিশাল বড় বকনা। আমি দেখেন আমার হাইট এবং এটার হাইট অনেকটা তফাৎ, প্রায় আমার সমান সমান। এই দেখেন একেবারে আমার সমান সমান হাইট, বুঝতে পারছেন?
এটা কালো একটু শাহিওয়াল ক্রস পাইছে আর কি। এটা এটা আজকে আপনার সাত মাস প্রেগনেন্ট, সাত মাসের প্রেগনেন্ট। এটা হচ্ছে সাত মাস, এটার পনেরো দিন আগে, পনেরো বিশ দিন আগে কৃত্রিম প্রজনন করছে। এটা সাত মাস, প্রায় আট মাস শেষ হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার তিন মাস হয়েছে, তিন মাস পনেরো দিনের মতন, দশ পনেরো দিনের মতন হবে। সবগুলা আমি নিজেই কৃত্রিম প্রজনন করি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের, এটা থেকে আশা করি আমরা প্রথম ল্যাকটেশিয়ানে আপনার মিনিমাম পঁচিশ লিটার দুধ পাবো। এটা থেকে আশা করি আঠারো বিশ পাবো, কারণ এটা একটু কম পাবো কেন, এটা ওইটার থেকে সাদাটার থেকে কালোটা অনেকটা বড়, কিন্তু এটা হচ্ছে আপনার শাহিওয়াল, কিছু শাহিওয়াল পাইছে এই কারণে। আর এটা, এটা থেকে এটা অনেকটা ছোট, এই সাদাটা এটা তিন মাসের মতন হয়েছে, দুই তিন মাসের মতন হবে, তিন মাস, দুই মাসের উপরে তিন মাসের মতন হবে। কৃত্রিম প্রজনন করছি। এটা আপনার প্রায় পনেরো আশা করি। এটাও ওই, ওইটাও এটা সমান ছিল, কিন্তু এটা প্রায় যত দিন গেছে ততই বড় হয়েছে, আশা করি এটাও বড় হবে।
হ্যাঁ, এটা এটা পার্সেন্ট বেশি।
এটাতে এটা পার্সেন্ট বেশি, কিন্তু এটা আশা করি বড় হবে, তা দেখা যাক কি হয়।
আসো আসো ভাই, ভাই সময় কম ভাই, আটটা বাজে।
আচ্ছা, আজকের জন্য এখানেই বিদায়। আগামী পর্বে, আগামী সামনে আবার কালকে আবার আরেকটি লাইভ করবো, এখানে দিনের বেলা এসে করবো, কালকে বা পরশু। কালকে হয়তো বা আমি একটু শহরে যাব, পরশু দিন এসে আবার আরেকটি লাইভ করবো, ওইখানে আপনাদেরকে দিনের বেলা করে সবগুলা ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। জি হ্যাঁ,
সত্যি ভাই আর যেতাম না, আর যেতাম না।
কে রে?
রাত্রেবেলা এসে আমি এই এই বাচ্চাটি বান্ধা হয়নি।
আরে আরে।
না না বেশি খেলে আবার ছাড়াই তো না, অন বাজে নটা বসে বাচ্চাগুলো আগে বাঁধে, তারপর টয়েল দিবে, আবার হেঁটে গিয়ে বাচ্চা বাচ্চা না বাচ্চা আবার ইয়ে ছেড়ে দিতে হবে জানলে এখানে কয়লে তিন কেন যাও একবার বান্ধি দিয়ে শেষ।